আমেরিকার এত ঠান্ডা জায়গায় এত বাঙালি একসঙ্গে পাবো সত্যি ভাবিনি। এটা এই মিলওয়াকি শহরে সব বাঙালি মিলে একটা পিকনিক আয়োজন করেছিল। সেই পিকনিকে আমরা সবাই প্রথম গিয়েছিলাম হোটেল থেকেই। আর বুঝতেই পারছো, বাঙালি পিকনিক মানে সকাল থেকে খাওয়া দাওয়া তো চলছে। তো লুচি আলুর দমের সঙ্গে সঙ্গে দুপুরে চলে এলাম খেতে। ভাত, তরকারি, মাছ, খাসি মাংস, চাটনি, জিলেপি, সরভাজা, সঙ্গে ভেজিটেরিয়ানদেরও ব্যবস্থা ছিল।
বসে পড়েছি পুরো বাঙালি খাবার নিয়ে। আহ, কি আরাম, গরম গরম। আমি 2 মাস এসেছি, মাছ খাইনি, আজকে ফার্স্ট টাইম মাছ খাচ্ছি। বাঙালি মাছ না হলে হয় না।
হোটেলের মাছ রান্না রিস্ক নেইনি, তাই এখানে এসে জমিয়ে খেয়েছি। আর বাচ্চারা পিৎজা খাওয়ার পর এখন দুপুরে ভাত নিয়ে বসেছে, সঙ্গে আইসক্রিম। এছাড়া লাইভ মিউজিকও চলছে, আর বন্ধুদের সঙ্গে আড্ডা, সঙ্গে বাচ্চারাও বন্ধু পেয়ে একসঙ্গে ঘোরাফেরা, এত সুন্দর পরিবেশে আর কি চাই? এখানে এসে যা বুঝলাম, আমেরিকার যে কোনোই যাও না কেন বাঙালি পাবেই পাবে।